মহাব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা রে আমার, ওই নবীরে কেমন ভালোবাসতে হবে রে বাবা। বাবা গজলের মধ্যে বললাম, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে ভালোবাসিয়া নবীকে দাওয়াত দিল। নবীজিকে যখন দাওয়াত দিল, বাড়ির মধ্যে যায় কয়, বিবি, ও বিবি, আমার নবী আমার বাড়ির মধ্যে আসবে, কি জবাই করা যায়? বিবি একটা ডাক দিয়ে কয়, স্বামী, যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ কিছুই বানাইতো না, ওই নবী আমার বাড়ির মধ্যে আসবে, এক চাইতে আর খুশি কিছু হইতে পারে না। জাবেরের বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, আমাদের ঘরের মধ্যে একটা বকরি আছে, ওই বকরির বাচ্চাটা আপনি জবাই করে দেন। বকরির বাচ্চাটা যখন জবাই করে দিল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা ছেলে ছিল, ওই দুইটা ছেলে দূর থেকে তাকায়া তাকায়া দেখতেছে। ইন the মিন টাইমে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বকরিটাকে জবাই করিয়া যখন নবীজিকে আনতে গেলেন, ডাক দিয়া কয়, স্বামী আপনি কোথায় যাচ্ছেন? কয়, আমার নবীকে আনার জন্য যাচ্ছি। ধরো এই বকরিটাকে সুন্দরভাবে পাক করে আমার দয়াল নবীর জন্য তুমি ব্যবস্থা করো।
সুবহানাল্লাহ।
ইন the মিন টাইমে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর দরবারে গেল, নবীজির দরবারে যখন যাওয়ার পরে এইদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা ছেলে ছিল, একটা ছেলে আর একটা ছেলেরে কয়, ভাই আমার আব্বা কিভাবে বকরি জবাই করছে দেখবানি? কয় দেখবো। একটা ভাই আর একটা ভাইরে শুয়াইয়া কি সুন্দর করে ছুরি চালাইয়া দিছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন the মিন টাইমে বাড়ির মধ্যে আইসা দেখে তার দুইটা সন্তান, একটা আরেকটারে জবাই করে দিছে, আরেকটা ডরে সিসলাইয়া ভইরা ইন্তেকাল করছে। দুইটা ছেলেই কি করছে? মৃত্যুবরণ করছে। নবীজির মনে কষ্ট হবে, মেহমানদারি ক্ষুণ্ণ হবে, এই জন্য এটাকে সাফা দিয়া কি সুন্দর করে চাদর দিয়া ডাইকা রাখছে। আমার নবী যখন ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের মধ্যে বাড়ির মধ্যে যখন আসছে রে বাবা, ইন the মিন টাইমে আমার নবীজিকে মেহমানদারি করাইলেন। সাহাবায়ে কেরাম ছিলেন, নবীর সাথে মেহমানদারি করাইলেন। সমস্ত সাহাবায়ে কেরামকে মেহমানদারি করিয়া এবার আমার নবী যখন খানা খাবে, আমার নবী একটা ডাক দিয়ে কয়, জাবের, ও জাবের, তোমার দুইটা সন্তান আছে, এই সন্তানগুলারে নিয়ে আসো, আমি একসাথে খানা খাবো। আল্লাহু আকবার। জাবের একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহু আকবার বলেন। ও মায়ার নবীজি, আমি একটা কথা আপনার কাছে গোপন করছি গো নবী। আপনার জন্য যখন বকরি জবাই দিলাম, আমার দুইটা সন্তান, একটা সন্তান আর একটা সন্তানকে জবাই দেখাইতে গিয়ে ইন্তেকাল করলো, আরেকটা ডরে পাথরের মধ্যে বিছলা খাইয়া পরে ইন্তেকাল করলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবা নবী গো, ও মায়ার নবীজি, আমি ডাক দেই না, ডাক দেই নাই, আমি ওই জায়গার মধ্যে আমি হাকা হাকা করি না, আমি কান্নাকাটি করি নাই, আপনি নবীর প্রেমে আমার এই সন্তানগুলারে কোরবানি দিছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবান নবী গো, এই সন্তানগুলারে আমি খাটের নিচের মধ্যে পর্দা দিয়ে রাখা রাখছি। আল্লাহু আকবার। আমার নবী ডাক দেখো জাবের, যেই নবীর প্রেমেতে তুমি সন্তান কোরবানি দিলা, আমি নবী ওই সন্তান ছাড়া এক মুহূর্ত খাবো না। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কয়, জাবের রে, ও জাবের, সন্তানগুলো নিয়ে আসো। সন্তানগুলা যখন নিয়ে আসলো, সেখানের মধ্যে আমার নবী ডাক দিতে দেরি, ওই সন্তানগুলা আল্লাহর হুকুমে জীবিত হইতে দেরি নাই। আল্লাহু আকবার বলেন। আরে হযরত জাবের পাগল হইয়া দাওয়া।